বাঁকুড়ার খাতড়া রাজ্য সড়কে যাত্রীবাহী বাস ও দুধ বহনকারী পিকআপ ভ্যানের মুখোমুখি সংঘর্ষ। দুটি গাড়ির চালক সহ আহত বেশ কয়েকজন। বাঁকুড়া খাতড়া রাজ্য সড়কে যাত্রীবাহী বাস ও দুধ বহনকারী পিকআপ ভ্যানের মুখোমুখি সংঘর্ষে জখম হলেন দুটি গাড়ির চালক সহ বেশ কয়েকজন। আজ সকালে দুর্ঘটনাটি ঘটে খাতড়া আদিবাসী কলেজের অদূরে। ঘটনায় আহতদের দ্রুত উদ্ধার করে নিয়ে যাওয়া হয়েছে খাতড়া মহকুমা হাসপাতালে। আঘাত কারোরই তেমন গুরুতর নয় বলে জানিয়েছেন চিকিৎসকরা। স্থানীয় সূত্রে জানা গেছে, এদিন সকালে বেপরোয়া গতিতে বাঁকুড়া খাতড়া রাজ্য সড়ক ধরে বাঁকুড়ার দিক থেকে একটি দুধ বহনকারী পিকআপ ভ্যান খাতড়ার দিকে যাচ্ছিল। উল্টো দিক থেকে একটি বেসরকারি যাত্রীবাহী বাস খাতড়া আদিবাসী কলেজের কাছাকাছি আসতেই বেপরোয়া গতিতে থাকা পিকআপ ভ্যানটি নিয়ন্ত্রণ হারিয়ে বাসটিকে মুখোমুখি ধাক্কা মারে। দুটি গাড়ির সংঘর্ষে তীব্রতা এতটাই ছিল যে পিকআপ ভ্যানটি ছিটকে গিয়ে রাস্তার ধারে একটি গাছে ধাক্কা দিয়ে গাছ সহ রাস্তার ধারে উল্টে যায়। ঘটনা চোখে পড়তেই স্থানীয়রা ঘটনাস্থলে ছুটে গিয়ে আহতদের উদ্ধার করে খাতড়া মহকুমা হাসপাতালে পাঠায়। আহতদের আঘাত তেমন গুরুতর নয় বলে জানিয়েছেন চিকিৎসকরা। দুর্ঘটনার জেরে বেশ কিছুক্ষণ বাঁকুড়া খাতড়া রাজ্য সড়কে যান চলাচল বন্ধ থাকে। পুলিশ দুর্ঘটনাগ্রস্ত গাড়ি দুটিকে আটক করে ঘটনার তদন্ত শুরু করেছে।
এই এখানে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। এখানে প্রাইভেট যাচ্ছিলাম আমি, দিয়ে তারপরে দেখলাম এখানে অ্যাক্সিডেন্ট সকালবেলায়। সকালবেলায় মোটামুটি ওই 5:30 6টার দিকে হয়েছে। তো আমি রানিং করতে গেছিলাম সকালবেলায়, ওদিকে মাঠে রানিং করতে গেছিলাম। তারপর দেখছি বাবা মা বাড়ির থেকে বলছে যে বলছে বিরাট আওয়াজ করলো, হয়তো বাস উল্টেছে। মানে যখন ধাক্কা খেয়েছে গাছটা বড় উল্টিয়ে দিয়েছে, বড় গাছ যখন ধাক্কা খেয়েছে তখন বিরাট আওয়াজ। আমাদের গ্রাম প্রায় এখান থেকে 5 কিলোমিটার দূরে, তো ওই অতদূর পর্যন্ত আওয়াজ গেছে, শব্দ গেছে। দিয়ে বাবা মা আমাকে বললো, দিয়ে তারপর আমি এদিকে এলাম। প্রাইভেট ছিল আমার, এমন এলাম এদিকে, দেখছি এরকম অবস্থা।
কিসের কিসের ধাক্কা হয়েছে?
এই একটা দুধ গাড়ি মিল্ক ভ্যান আর একটা বাস, এই বাসটা অম্বিকা নাম বাসটাতে।
দিয়ে কতজন আহত হয়েছে?
আহত ওই মোটামুটি আহত প্রায় কারো কিছু হয়নি বললেই চলে, সবাই বেঁচে গেছে, কোনো অসুবিধা নেই, সেরকম কিছু হয়নি, সবাই মানে খুব নিরাপদে নেমে গেছে।
আর চালক?
চালকেরও কোনো অসুবিধা হয়নি, সবাই ঠিক আছে এখন আপাতত।
রাস্তা থেকে সরানো হয়েছে গাড়ি?
হ্যাঁ, রাস্তা থেকে গাড়িটা, একটি গাড়ি তো মানে রাস্তা থেকে সরানোর মতন অবস্থাই নেই, দুটি গাড়ি পুরো ড্যামেজ হয়ে গেছে, খুব ড্যামেজ হয়ে গেছে, রাস্তার সাইডে দাঁড়িয়ে আছে আর কি।
কি শুনলে, কি করে হয়েছিল ঘটনা?
এই ঘটনা ওই তোমার বাসটা আসছিলো, বাসটা হচ্ছে প্রথম ডিপ করছিলো এই সকালবেলায়, আর মিল্ক ভ্যানটা পুরো বাঁকুড়ার দিকে থেকে খাতড়ার দিকে খুব স্পিডে যাচ্ছিলো। এই হ্যাঁ, মুখোমুখি ধাক্কা গেছে প্রথম, মানে দুটো গাড়িরই ডান দিকটা করে ডান দিকটা লেগে গেছে।
যে মুখোমুখি ধাক্কা? পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসেছে, সকালবেলা এসেছিলো, এখনও এসেছিলো, আবার আবার আগে দাঁড়িয়ে আছে পুলিশ। এই হ্যাঁ বলুন।
কি নাম তোমার? তোমার নাম?
আমার নাম রাহুল বাউরি।